সকাল সকাল এদের তাণ্ডব শুরু হয়ে গেছে। মাঝে মধ্যে কিন্তু এরা এরকম তাণ্ডব করে থাকে। কাদের কথা বলছি? এই যে দেখতে পাচ্ছ দুজন বসে রয়েছে ঘরের চালের উপরে। এখন ঘড়ির কাঁটায় এই সাড়ে ছটা মতো বাজে। আর সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে অবশ্য, আর সারা রাত্রেও বৃষ্টি হয়েছে। দেখে বুঝতেই পারছো ওয়েদারটা বেশ ভেজা ভেজা রয়েছে। আর দেখতে পেলে একজন কিন্তু দৌড়ে চলে গেল। তো এদের অত্যাচার প্রচুর এখানে। আর আমার শ্বশুরবাড়ি এলাকাতে জানো ওখানে হনুমানের খুব অত্যাচার, মানে এত অত্যাচার কোনো কিছু রোদে দিয়ে রেখে শান্তি নেই। আর এখানে কিন্তু মাংকির অত্যাচার। আর আমার সোনা মামা কিন্তু এদেরকে দেখে ভীষণ খুশি হয়। তো সকাল সকাল এদের দেখা পেলাম, তাই ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করে নিই, তোমাদেরকেও দেখাবো সেই জন্য আর কি। তো দেখো এই যে ওরা কিন্তু বসে রয়েছে, ওদের কাজ করছে। আর এদিকে পেয়ারা গাছেও কিন্তু একজন রয়েছে। তো যাই হোক, ওদিকে আবার বরবাবু স্নান করে পুজো দিয়ে নিয়েছে। তো চলো একটু পুজোটা তোমাদেরকে দেখিয়ে দিই। যেহেতু সারা রাত্রি বৃষ্টি হয়েছে তাই ভাবছিলাম হয়তো আজকে হয়তো আর সূর্যি মামা দেখা পাবো না। তবে না, দেখছি সূর্যি মামা কিন্তু আমাদের সাথে দেখা করতে চলে এসেছে। ওই যে দেখতে পাচ্ছ, কতটা দেখাতে পারছি জানি না, সূর্যি মামা কিন্তু একটু একটু করে উদয় হচ্ছে। তো এখনো পর্যন্ত কিন্তু ভিডিওর কোনো এন্ট্রি দেওয়া হয়নি, তো চলো দিয়ে নিই। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও বেশ ভালো আছি। তো তোমাদের ভালোবাসা নিয়ে চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু এই যে অনেকটা আগে শুরু করে দিয়েছি। তো পুরো ভিডিও দেখবে বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ওদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, প্রেশারে কিন্তু ডাল সেদ্ধ করতে দিয়েছি। আর দিনটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই কিন্তু আমাদের নিরামিষের দিন। তো আজকে কিন্তু একদম ডাল সবজি রান্না করা হবে। আর এখানে আলুগুলো দেখাচ্ছি নিচে রেখেছি, বাবু আলুগুলো ক্যান্টিন থেকে কিনে এনেছে। আর আসার সময় না বৃষ্টি চলে এসেছিলো, তো একটু ভিজে গেছিলো, আর ভেজে আলু রেখে দিলে পচে যেতে পারে, সেই জন্যে আমি এইভাবে মেলে রেখেছি। যদি রৌদ্র হয় মিনিমাম বিশ মিনিট মতো রৌদ্রতে দিয়ে নেবো একটু, কেননা আলুগুলো না হলে পচে যাবে। আর ওদিকে সবজি কেটে নিয়েছি, তো রান্না করবো আজকে লাউয়ের ঝাল করব আর ডাল করছি সাথে, তার সাথে ভেন্ডি ভাজা। আমার সোনা মামা কিন্তু ভেন্ডি ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আর আজকে তোমাদের সাথে একটা ভেন্ডি টিপস শেয়ার করবো, তো সেটা কিছুক্ষণ পরে বলবো, কেননা মাঝে আর একটা কাজ করবো। আর এখন দেখে রাখো ভেন্ডিটা কিন্তু লালা বার হচ্ছে, এটাই দেখে রাখো। তো চলে এলাম, এই যে একটা কাজ করবো বললাম না, সেটা হচ্ছে এই কাজ, ওই যে সূর্যি মামার দেখা আমি পেয়েছি। আর তোমরা জানো বন্ধুরা যে আমি গুঁড়ো মশলা ইউজ করি না, প্যাকেটের গুঁড়ো মশলা আর কি দোকানের যেটা, তো সেটা এই কয়েকদিন হচ্ছে আমি ইউজ করছি এই কারণেই যে ঘরে যে মশলাটা তৈরি করি সেই মশলাটা শেষ হয়ে গেছে। তো আজকে ভাবছি আবারও তৈরি করব। তার আগে এই যে গোটা মশলা আমি কিনে রেখেছি সেগুলো না, মানে যেহেতু প্যাকেটে রাখা আছে না, একটু নরম নরম অবস্থায় রয়েছে, তো ভাবছি রোদ্রটা একটু ভালো করে গরম করে নিয়ে তারপরে মিক্সারে পেস্ট করব। আর দেখো এখানে কিন্তু হচ্ছে দারচিনি রয়েছে, এলাচ রয়েছে, গোলমরিচ, লবঙ্গ আর জয়িত্রী বলা বলা হয় এক ধরনের, দেখো সেটাও রয়েছে। আর এটা হচ্ছে জায়ফল। আরও এখানে একটা ফুল রয়েছে, আমি নাম জানি না, জানো ওই যে তামিলের যে ফ্যামিলিটা আছে না, ওই দিদিটা আসার সময় কিন্তু ওখান থেকে এনেছে আর আমাদেরকে দিয়েছে মশলাগুলো। আর ওখানে কিন্তু এই সমস্ত মশলাগুলো খুব ভালো পাওয়া যায়, দাম কিন্তু প্রচুর কম। আমরা জানতাম তো বলেছিলাম, সেখানে এনে দিয়েছে। তো দেখো অনেক রকম মশলা রয়েছে, এই সমস্ত মশলাগুলোকে আমি এখন রোদ্রুতে একটু ভালো করে বেশ গরম করে নেব। তারপরে কিন্তু বিকেলের দিকে আমি মিক্সারে পেস্ট করে গুঁড়ো করে রাখবো। আর এই মশলা গুঁড়ো মশলাটা কিন্তু আমি রান্নাতে অ্যাড করি। আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে দেখো গোলমরিচও রয়েছে, মানে যে যে মশলাগুলো রয়েছে তোমাদেরকে একটু দেখো ভালো করে দেখিয়ে দিলাম। তো চলো এই মশলাটাকে এখন আমি একটু রোদ্রুতে দিয়ে আসি। রৌদ্র দিয়েছে ঠিকই, তবে এক সাইডে দেখতে পেলে এখনও কিন্তু আকাশ একটু কালো হয়ে রয়েছে, জানি না আবার কখন বৃষ্টি নামবে। তো এই যে রৌদ্রতে দিলাম, আর মানে লক্ষ্য রাখতে হবে বৃষ্টি আসলে আবার ভিজে যেতে পারে, তাড়াতাড়ি করে তুলেও নিতে হবে। তো চলো এবারে রান্নাঘরে যাই। ভেন্ডির যে টিপসটা তোমাদেরকে বলবো বলছিলাম সেটা এখন বলি। সেটা হচ্ছে তোমরা জানো যে ভেন্ডিতে এক ধরনের লালা বার হয়। তো এবার ভেন্ডিটা কি জানো তো, যদি মানে দুটো টিপস আছে, লালাটা হচ্ছে হবে না, তা হচ্ছে তোমরা একটা হচ্ছে গোটা অবস্থায় ভেন্ডিটাকে ধুয়ে নিয়ে কেটে নিলে কিন্তু লালাটা বার হবে না। আর একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমি ভেন্ডিটা ফ্রাই করছি, তো দেখতে পেলে ভেন্ডিটা শুরুতে কিন্তু লালা ছিল, তো এখন কিন্তু নেই। আর আমি কিন্তু ভেন্ডিতে লবণ হলুদ একদম অ্যাড করিনি, মানে আমি ভেন্ডি ভাজা করার সময় বা রান্না করার সময় তেমনভাবে রান্না করি, শুরুর দিকে ভেন্ডিতে লবণ হলুদ কোনো কিছু অ্যাড না করে শুধুমাত্র খালি ভেন্ডিটাকে আমি এইভাবে ফ্রাই করব। করতে করতে কিন্তু লালাটা একসময় দেখবো শুকিয়ে গেছে, তারপরেই কিন্তু আমি লবণ হলুদ অ্যাড করব। তোমরা যদি শুরুর দিকে লবণ হলুদ অ্যাড করো তাহলে দেখবে অনেক সময় এক একটা ভেন্ডির সাথে জমে থাকে লবণ হলুদটা, আর তাতে কিন্তু খেতেও খুব একটা ভালো লাগে না। এটাই ছিল আজকের টিপস, মানে তোমরা যারা জানো না তারা এইভাবে ভেন্ডি ফ্রাই করার সময় শুরুতে লবণ হলুদ অ্যাড না করে শেষের দিকে অ্যাড করবে, মানে ভেন্ডিটা মোটামুটি হাফ ফ্রাই করে নিয়ে। আর ওদিকে তোমরা একটু আগে দেখলে আমি গ্রেটারের সাথে লাউটাকে কিন্তু গ্রেট করছিলাম, তো এদিকে আবার দেখো দেখলাম যে ভেন্ডিটা প্রায় হাফ ফ্রাই কিন্তু হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ আমি লবণ হলুদটা অ্যাড করছি। আর এইভাবে তোমরা ভেন্ডি ভাজা করে খেয়েও বেশ ভালো লাগবে। আর লবণ হলুদটা কিন্তু মানে সম পরিমাণে প্রত্যেকটা ভেন্ডির সাথে মিশে থাকবে। আর দেখতে পাচ্ছ একসাথে দুটো কাজ করছি, তো ওদিকে লাউটাও কিন্তু আমি রেডি করে নিচ্ছি, আবার এদিকে ভেন্ডিটাও ভেজে নিচ্ছি। ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, মশলাও রেডি করা আছে। আর নিরামিষের দিনে মশলা বলতে ওই আদা জিরে লঙ্কা বাটা। আর জানো তো বন্ধুরা, আমার মনে হয় নিরামিষের দিনে রান্নাগুলো যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, আমার এটাই মনে হয়, কেন জানি না, মানে মশলা করা কম থাকে বলে কিনা জানি না। তো বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা যারা ভিডিওটি এখন দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো দেখো বন্ধুরা, এই যে দেখিয়ে দিলাম ভেন্ডিটা কিন্তু ফ্রাই হয়ে গেছে সুন্দরভাবে। আর এদিকে আমি লাউটাকেও দেখো গ্রেট করে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এরপরে দেখো লবণ দিয়ে মাখিয়ে রাখবো। লাউ থেকে জল বেরোয়, তো লবণ দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু লাউয়ের জলটা বেরিয়ে যাবে আগের থেকে, আর তাহলে কিন্তু লাউটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
তো এই যে ভেন্ডি ভাজা কিন্তু হয়ে গেছে, এবারে দেখো নামিয়ে নিচ্ছি। এরপরেই কিন্তু ডালটা রান্না করে নেব। এরই মধ্যে কিন্তু বাইরে মানে মাঝে মাঝে লক্ষ্য রাখতে হচ্ছে কখন বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, বুঝতেই পারছো ওয়েদারটা এখন এমন চলছে যখন তখন যেন বৃষ্টি নেমে চলে আসছে। এত পরিশানি হতে হচ্ছে তোমাদের কি বলবো। জামা কাপড় যদি বাইরে থাকে না টেনশনে থাকতে হয়, সেরকম মনে হয়। দুপুরবেলায় জামা কাপড় বাইরে থাকলে না ঘরে গিয়ে মানে শান্তি পায় না, মনে হয় এই বৃষ্টি নামবে জামা কাপড় ভিজে যাবে, মানে ঘুমোতেও পারি না। অবশ্য ঘুমোয় না, কিন্তু যদিও ভাবি যে এক ঘন্টা মতো ঘুমোবো, সেই ঘুমটাও কিন্তু হয় না এই বৃষ্টির জন্যই। তো বন্ধুরা এইভাবেই প্রত্যেকটা দিন তাড়াহুড়ো করে চলে যাচ্ছে তোমাদের ভালোবাসায়। তো কড়ায় তেল দিয়েছি আর ফোড়নে না আমি গোটা জিরে দিয়েছি। আমার পাঁচফোড়ন শেষ হয়ে গেছে, আর এখানে আদা জিরে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আমি ডাল রান্না করবো তো তাই একটু আদা জিরে বাটা দিয়েছি। আর এখানকার ক্যান্টিনে না সব রকম জিনিস পাওয়া যাচ্ছে না, খুব সমস্যা হচ্ছে, বাইরে থেকেও কিনতে হচ্ছে। এবার যেহেতু বাবু এখন একটা কোর্সের মধ্যে রয়েছে, ও না সবসময় সময় পায় না, আর আমিও বুঝতেই পারো সেরকমভাবে খুব একটা বেরোয় না, গেলে কিন্তু ওর সাথেই বেরোয়, নিজে নিজে কোনো দিনই সেরকমভাবে বেরোয় না। তো সেরকমভাবে কেনা হয়নি। তো আজকে মনে হয় ডিউটি থেকে আসার সময় কিনে আনবে পাঁচফোড়নটা। আজকে জিরে দিয়ে কিন্তু ডালটাকে ফোড়ন দিলাম। তো ডাল রান্না হচ্ছে এদিকে, সেই ফাঁকে ভাবলাম তোমাদেরকে আরেকটু বাইরের ওয়েদারটা দেখাই। তো বৃষ্টি কিন্তু এখনও আসেনি, তবে রৌদ্রটা বেশ ভালোই দিচ্ছে মোটামুটি। আর ঘরে না কিছু জামা কাপড় ছিল আমার, মানে একটু আগে তুলে রেখেছিলাম, এগুলো না মানে প্রায় শুকনোই, কিন্তু একটু রোদ্রে গরম করলে না ভালো লাগে। বর্ষার সময় দেখবে জামা কাপড় রোদ্রুতে শুকালে কিন্তু ভালো লাগে। তো সেই মতোই দেখো জামা কাপড়গুলো রোদ্রুতে দিয়েও দিচ্ছি। তো বন্ধুরা এই যে এসে দেখি ডাল রান্না প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু আজকে নিরামিষের দিন, আর ডালটাকে না আমি একটু ঘি অ্যাড করবো, ঘি অ্যাড করলে না খেতে বেশ ভালো লাগে। তো ডাল রান্না করা হয়ে গেছে, কড়াইতে আবারও তেল দিচ্ছি। এবারে কিন্তু লাউ রান্না করব। আর লাউটা না বড়ি দিয়ে রান্না করব। তো যেহেতু বাড়ি থেকে কলাই ডালের বড়ি এনেছিলাম অনেক রয়েছে, তাই ভাবলাম এই বড়িগুলোকে আগে ফ্রাই করে নিই, তারপরে আমি হচ্ছে একটু গুঁড়ো করে লাউয়ের সাথে অ্যাড করব, খেতে বেশ ভালো লাগে। তো দেখো বড়িগুলোকে আমি হালকাভাবে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা তোমাদের আজকে কিছু কথা বলবো ভাবছি, অবশ্য কথাটা আমার ভিডিওর শুরুতে বলা উচিত ছিল, কেননা যারা ফুল ওয়াচ করে না তারা কীভাবে শুনবে, আর কথাটা তো তাদের জন্যই বলছি।
তো একটাই কথা বলবো, তোমরা প্লিজ ভিডিও ফুল ওয়াচ করো। আর ভিডিও মোটামুটি আমি দশ মিনিট করে দেওয়ার চেষ্টা করছি শুধুমাত্র ওয়াচ টাইমের জন্য, কেননা এত বড় ভিডিও আমি এর আগে দিতাম না। তাই তোমাদেরকে একটাই অনুরোধ, যারা ভিডিও দেখছে একটু ওয়াচ করে দিও। শুধু আমি বলে না, যাদের ভিডিও দেখো প্রত্যেকের ভিডিওই ফুল ওয়াচ করো। মোটামুটি তুমি দশ জনের ভিডিও দেখো ওয়া ফুল ওয়াচ দিও, সেখানে দশ জনের ভিডিও নাই নাই বা দেখলে, তাই না? কেননা একটা ভিডিও তৈরি করতে প্রচুর কষ্ট হয় জানো, তারপর এডিট করা, ভয়েস বসানো সব মিলিয়ে না খুব কষ্ট হয়ে যায়। তার মধ্যে যে সংসারের কাজ থাকে, এত কিছু করে না ইউটিউবে এসেছি একটু নিজের পায়ে দাঁড়ানোর জন্য। সেই জন্য তোমাদেরকে অনুরোধ করছি ভিডিওটা তোমরা যে বা যারা দেখবে তারা একটু ফুল ওয়াচ দিও, কেননা চ্যানেলটা প্রায় অনেক দিন হতে চললো, ওয়াচ টাইম এখন আমার অনেক বাকি রয়েছে পূরণ হতে। অবশ্য ওয়াচ টাইমের জন্য আজকাল আমাকে লাইভ ভিডিও করতে হচ্ছে, তো তবুও বলছি ভিডিওতে তোমরা যে বা যারা দেখছো একটু ফুল ওয়াচ দিও। তো কথাগুলো বললাম, জানি না কে বা কারা শুনবে, যারা শুনবে তারা একটু ওয়াচ দিও, আর যারা স্কিপ করে দেখো তারা তো এগুলো শুনতেই পাবে না, আর তাদের জন্যে মানে কথাটা বলে হয়তো আমি মাঝে বলে আমি ভুল করেছি। তো যাই হোক, লাউটা দেখো একেবারেই কিন্তু আমি রান্না মানে সম্বারা দিয়ে দিয়েছি আর ঢেকেও দিয়েছি। এর মধ্যে দেখো লাউটা রান্না করে নিয়েছি, মাঝে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো রান্না করে নিয়ে এলাম, তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা সাথে থেকেও পরে ফিরে আসছি। চলে এলাম প্রায় বিকেল টাইমে। তো তোমাদেরকে বলেছিলাম গোটা মশলাগুলো রৌদ্রতে দিয়েছি, বেশ ভালোই রৌদ্র পেয়েছে অবশ্য। তো এই যে মশলা নিয়েছি, হাফ মশলা আমি হাফের মধ্যে মানে তিন ভাগের এক ভাগ রেখেছি আর দু ভাগ কিন্তু আমি এই যে দেখো পেস্ট করে নিয়েছি মিক্সারে। আর এই মশলাটাকে এখন আমি এই ডিব্বাটার মধ্যে ভরে রাখবো। আর মোটামুটি এই মশলাটা আমার প্রায় চার মাস চলে যাবে, এটুকু তোমাদেরকে বলতে পারি, কেন অনেকটা মশলা হয়েছে। আর এই মশলা না তরকারিতে অল্প পরিমাণে দিলেই না সুন্দর একটা সেন্ট বেরোয়, বেশি দেওয়ার দরকার হয় না, আর টেস্টটাও খুব ভালো লাগে। আর এইভাবেই কিন্তু আমি বাড়িতে মশলা তৈরি করে তরকারিতে অ্যাড করি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু গোটা ধনিয়া থাকলেও তোমরা অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না বলে অ্যাড করিনি। আর ধনিয়াটা গুঁড়োই অ্যাড করি অবশ্য, যেটাই বলবো। আর ঘরের তৈরি মশলা একেবারেই কিন্তু খাঁটি। তো তোমরা কারা কারা এরকমভাবে বাড়িতে মশলা তৈরি করো কমেন্ট অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিও বন্ধুরা এখানে শেষ করলাম, দেখাবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।